আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এত ঢুকছে আর পাঁচজন ব্যক্তি দাও চাপাতি আর ওই সুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটে কূপ দিছে কূপ দেওয়ার পরে যে আমি বুঝি এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন যারা হয়েছে না আমার কই মাতার চুঁ একটা কূপ মারলো কূপ এক করে গার পালাই দিব পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে ধঙ্কায় গেছে আর কি পরে কী হয়েছে ভাই আমি আর মনে করি যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত খালি ওই হ্যানি খালি মানে বসে আসলাম মানে পরের কি হয়েছে আমি কিছু কোথাও না বড় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন রে মারছে সে সাদা শাক গায়ে দাও ধাওয়ানি দাওয়ানে সে ওই দৌড় দিছে ওই ধরনের স্যান্ড বাড়ি করছে ওই ছেলেটা তো বাসার লাগে দৌড় দিছে তখন ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দেয় দৌড় দিল ও আমার মোবাইল বাড়ি করছে বুঝতে পারছেন তো মোবাইল বের করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল সব মানে লেগে গেছে গা যে কি বাবা কুমনে কি হইলো কেরা ওই যে স্যান হাওয়াইতেছে আমি পিছে পিছে দৌড় পারি এদিকে দৌড় পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোপাইতেছে তখন আমি ওই দূরে বিষয়টা কীভাবে নিব আসলে আমরা দেখি ও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এইভাবে চোরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে যেমন সেনাকি পেশাগত একজন সাংবাদিক সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার রেয় পাইল না শেষ পর্যন্ত তারা খুনের তাদের খুন কইরা চইলা গেছে আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা এত মানুষের মাঝে যদি কুবায় হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে করে যে কোনো জায়গায় কুবাইতে পারে বসুন্ধরা টিস্যু অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দু ও ছাড় নয় ভাই নিশ্চয় নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেটা মনে হয় যে কোনো গার্ডিয়ান হীনে না একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনেই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতাছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে

আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি ভিডিও ফুটেজ পেয়েছি তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতা নিয়ে যাবো ইনশাআল্লাহ